আল্লাহ বললেন, আমি এবং আমার ফেরেশতারা আমার রহমাতুল্লিল আলামিনের উপর দরুদ পড়ে। ও দুনিয়ার উম্মতেরা, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার হাবিবের উপর দরুদ পড়ো এবং আমার হাবিবকে সালাম দাও সম্মানের সাথে। তো রাসূলুল্লাহর উপর দরুদ পড়া, সালাম দেওয়া নির্দেশ কার?
আল্লাহ।
এটা যে আল্লাহর নির্দেশ, এটা তো স্পষ্ট হইছে, এটা ক্লিয়ার হইছে না? সূরা আহজাবের এই আয়াতের মাধ্যমে তো এটা ক্লিয়ার হইছে। আল্লাহ নির্দেশ দিলেন, হে ইমানদারেরা, আমর, তোমরা দরুদ পড়ো আমার রসুলের উপর এবং সালাম দাও, দেওয়ার মতো দাও। সুবহানাল্লাহ বলবেন না? এইবার আসেন, রাহমাতুল্লিল আলামিন সরকারে দো আলম হাদিসে পাকের মধ্যে জানায়া দিলেন, আল্লাহর হাবিব বললেন, মা মিন মুসলিমিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলা রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। ও উম্মতেরা, ও উম্মতেরা, তোমরা দুনিয়ার যেই জায়গা থেকে, যেই প্রান্ত থেকে, যেই কর্ণ থেকে আমি রহমাতুল্লিল আলামিনকে সালাম দাও, তোমাদের দরুদ সালামের জবাব আমি রহমাতুল্লিল আলামিন রওজায় থাইকা দেই। সুবহান। রাসূলুল্লাহর উপর সালাম দিলে, মনে করেন আমি যখন আপনাকে সালাম দেব, আসসালামু আলাইকুম, আপনি আমাকে রিটার্ন উত্তর দিবেন ওয়া আলাইকুম আসসালাম। আমার হুজুর বলে, তোমরা যদি আমাকে সালাম দাও, আমি হুজুর সালামের জবাব দে। যদি আমার কাছে তাকিয়া দাও, ও বন্ধুরে, যদি আমার কাছে তাকিয়া দাও, আমি তোমাদের সালাম সজবানে দে। আর যদি দূরে তাকিয়া সালাম দাও, আল্লাহর হাবিব অন্য হাদিসে বলে, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম। দুনিয়ার প্রান্তে প্রান্তে আমার উম্মত আমি রহমাতুল লিল আলামিনকে সালাম দেয়। সাইয়াহিন নামক একদল ফেরেশতা ওই সালাম আমি রাসূলুল্লাহর দরবারে পৌঁছায়, আমি নবী আমার উম্মতের সালামের জবাব দেই। এটা হুজুরের সরাসরি বাণী, এটা হুজুরের সরাসরি আলোচনা। তা আপনি যদি দয়াল নবীকে দরুদ পড়েন, দয়াল নবীর জন্য সালাম পাঠান, রাহমাতুল্লিল আলামিন কাছে থাকলে শুনিবে, দূরে থাকলে ফেরেশতারা পৌঁছাইয়া দিবে, হুজুর আপনার সালাতু সালামের জবাব দিবে। সুবহান। দরুদ সালাম এটা হচ্ছে রাসূলুল্লাহর জিয়ারত পাওয়ার জন্য অন্যতম একটা ইবাদত। ভাইরা আমার, তাই দরুদ সালাম রাসূলুল্লাহর উপর যত বেশি পড়া যায়, হুজুরের দিদার তত আগে পাওয়ার সম্ভাবনা বেশি। আমরা আমাদের দেশে রাসূলুল্লাহকে এই দাঁড়ায়া সালাম দেই, দেইনি?
কি কথা কন না কা? রসুলকে আমরা দাঁড়ায় সালাম দেই কিনা? মিলাদ কিয়াম করি, করিয়া আমরা রসুলুল্লাহকে দরুদ সালাম দেই। ভাইরা আমার, এটা একটু নির্দেশ আছে, একটু কথা বলতাম, অল্প একটু কথা, আমি এই দালিলিক কথাবার্তা, একটু ইলমি কথাবার্তা আপনাদেরকে বলে দেই। মিলাদ, মিলাদ শব্দটা আরবি। মিলাদ শব্দটা কি? খেয়াল করেন, ইনসাফ ও আমানতদারিতার সাথে খেয়াল করেন। মিলাদ শব্দটা আরবি, এ শব্দের অর্থ হচ্ছে কিসসাতুল উইলাদা অথবা ওয়াক্তুল উইলাদা, জন্মের সময় বা জন্ম বৃত্তান্ত, জন্মের সময় বা জন্ম বৃত্তান্ত। আমি যদি মনে করেন না মুরব্বীরে দাঁড়ায় বলি যে, "বাজান, আপনার জন্ম সন কত সালে?" উনি বলবে এত সালে। তা আপনার ওই জন্মের সময়ে আপনার বাড়িতে কারা কারা ছিল, আপনি কি কিছু শুনছেননি? উনি বলবো, আমি আমার আম্মার কাছ থেকে শুনছি। এই যে একটা বিষয় আছে না, জন্মের আলোচনার নাম হচ্ছে কি? মিলাদ। জন্মের আলোচনার নাম কি? খেয়াল করতেছেন নি আপনারা? জন্মের আলোচনার নাম মিলাদ। মনে করেন আপনি আপনার জন্মের আলোচনা করলেন, আমি 1994 সালে জন্ম নিয়েছি, অমুক গ্রামের অমুক জেলার অমুক থানার অমুক জায়গায়, আমার আব্বার নাম অমুক, আমার আম্মার নাম অমুক, আমি জন্মের সময় দেশের পরিস্থিতি এমন ছিল। এই যে একটা আলোচনা করলেন, এটার নাম হচ্ছে মিলাদ। এটার নাম কি? আপনারা কিন্তু বেড়ে আলান, আপনারা মনে করেন ইয়া নবী সালাম আলাইকা এটা মনে হয় মিলাদ না, এটা তো সালাম। এটা কি? আর সালাম দেওয়া আদেশ কার? সালাম দেওয়া আদেশ কার? এই যে মিলাদ আলোচনা করলেন, এটা হচ্ছে মিলাদ। তো এটা আলোচনা কি? যেখানে আমরা যখন মিলাদ শরীফ আয়োজন করি, কোরআন তেলাওয়াত করি, আমরা দরুদ শরীফ পড়ি, অতঃপর যিনি পড়ে উনি কেউ কেউ বাংলা একটা তাওয়াল্লুদ পড়ে বা আরবিতে পড়ে। আমরা পড়ি, ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরানি আলা আশহারিল আকওয়ালিল মারউইয়া তুফিয়া বিল মাদিনাতি শরীফাতিল মুনাওয়ারাতি আবুহু আব্দুল্লাহ ওয়া কানা কদ ইস্তাজা বিআখওয়ালিহি বানি আদিয়্যিন মিনাত তাইফাতিন নাজ্জারিয়া ওয়া মাকাথা ফীহিম শাহরান সাকিমান ইউআনুনা সুকমাহু ওয়া শাকওয়া ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা আর-রাজি'i তিসআতু আশহুরিল কামারিয়্যা ওয়া আনা লিয-জামানি আন ইয়ানজালি আন গাসাদা হাদারাত উম্মুহু লাইলাতা মাউলুদিহি আসিয়াতু ওয়া মারইয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ফি নিসওয়াতিন মিনাল হাদিরাতিল কুদসিয়্যা ওয়া আখাযাহাল মাখাদ ফাওয়ালাদাতহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল বাদরিল মুনিরি নূরান ইয়াতালালাউ সানা। এটা হচ্ছে মিলাদ। এই যা পড়ছি এটা কি? এখানের মধ্যে আমি আলোচনা করছি রসুলুল্লাহ কত বয়সে তার মায়ের গর্ভে গেছে, কত বয়সে রসুলুল্লাহর আব্বাজান ইন্তেকাল করছে, কোথায় ইন্তেকাল করছে, রসুলুল্লাহর জন্মের সময় তার আম্মা আমেনার ঘরে কে কে হাজির হয়েছে, পরিস্থিতি কি ছিল, এইটার নাম হচ্ছে মিলাদ। আর আমরা বেড়াইয়া আরেক জায়গার আরেকটারে কই মিলাদ। এই মিলাদ মানে রসুলুল্লাহর জন্ম মোবারকের আলোচনা। জন্ম মোবারকের আলোচনা করার পরে রসুলকে আমরা সালাম দিই। রসুলকে আমরা কি দেই? কথা কন না, সালাম দেই। সালাম, দরুদ, মিলাদ, টোটাল তিনটা বিষয়, কিন্তু আমরা গোলে আলাইছি। আমরা কি করছি? এবার বলেন, মিলাদ বা জন্মের আলোচনা কি খারাপ কিছু? হ্যাঁ, মানে জন্মের আলোচনা খারাপ কিছু? তো রসুলুল্লাহর জন্মের আলোচনা যদি হয়, তো সেটা তো আরো উত্তম। সুবহানাল্লাহ বলেন। রসুল নিজে বলতেছে, তিরমিজির হাদিস কিতাবুল মানাকেবে আসছে, নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সুইলা রাসূলুল্লাহি আন সিয়ামি ইয়াউমিল ইসনাইন, হুজুর গো, সোমবার দিন কেন রোজা রাখেন? হুজুর বললেন, উলিত্তু ফিহে, সোমবার দিন আমি রহমাতুল্লিল আলামিন জন্মগ্রহণ করেছি, আমার মিলাদ হয়েছে, এ কারণে শুকরিয়া তান আমি রোজা রাখি। হুজুর নিজের জন্মের আলোচনা করছেন। আচ্ছা, এইবার আসেন তিরমিজির হাদিস, কিতাবুল মানাকিব, সর্বশেষ খণ্ড। আল্লাহর হাবিব বলে, ও সাহাবায়ে কেরাম আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নাবুওয়া, ক্বালা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। হুজুর গো, কখন আল্লাহ আপনাকে নবুয়তি দিয়েছে? বলে, আদম নবীকে আল্লাহ যখন বানাইলেন, আদম নবীর দেহ মুবারক কাদা মাটি আর পানির মাঝামাঝি জায়গায় যখন গড়াগড়ি খায়, তারও হাজার হাজার বছর আগে আমার আল্লাহ আমি রহমাতুল্লিল আলামিন রে বানায়া নবুয়তি দিয়া দেয়। এরপরে হুজুর বলে, আমি তোমাদেরকে তিনটা কথা বলবো। এক নাম্বার, আনা দাওয়াতু ইব্রাহিম, আমি ইব্রাহিম নবীর দোয়ার ফসল, ওয়া বিশারাতু ঈসা, আমি ঈসা নবীর সুসংবাদের ফসল। এগুলা ব্যাখ্যা আছে, এগুলো আমি ওদিকে যাচ্ছি না। ওয়া রুইয়া উম্মি, এবং আমার মায়ের ওই সিনারি দেখার ফসল। কি সিনারি আমার আম্মা দেখেছে? ওয়া কদ রাআত উম্মুহু নূরাহু হিনাল ওয়াদই ফিল মানাম ফাআদাআত লাহু কুসুরুশ শাম। এই হাদিস বয়ান করেছেন ইমাম তিরমিজি কিতাবুল মানাকিব, মানাকিব অধ্যায়ে, ইমাম শিহাবুদ্দিন কুস্তুলানি মাওয়াহিবুল লাদুনিয়ার দ্বিতীয় খণ্ডে, ইমাম আবু নাঈম দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডে, ইমাম আবু বকর বাইহাকি দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডে, ইবনু নাসিরউদ্দিন দিমাশকি জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতারের প্রথম খণ্ডে এনেছেন। অসংখ্য কিতাবের মধ্যে এই হাদিসের আলোচনা আনা হয়েছে। ও বন্ধুরে, রাহমাতুল লিল আলামিন বলে, আমি আমার আম্মা জানের ওই সিনারি দেখার ফসল। আমার আম্মা জান 12 তারিখ সোমবার রবিউল আউয়াল মাসে যখন সুবহে সাদিকের সময় আমি রহমাতুল লিল আলামিনের নূরের তাজাল্লি, ওনার রেহেম মোবারক থেকে আমি রহমাতুল লিল আলামিনের নূর বের হইতে লাগলো। আমার আম্মা জান বলে, ওই নূরের তাজাল্লি দিয়া, ওই নূরের আলো দিয়া আমি মক্কায় বসিয়া হুজুরের নূরের তাজাল্লির মাধ্যমে সিরিয়া রাজা বাদশাদের বিল্ডিং এর ইটগুলা আমি মক্কায় বসিয়া স্পষ্ট দেখতে পেয়েছি। আওয়াজ দিয়া বলি সুবহানাল্লাহ। এটাকে বলা হয় মিলাদ। এটাকে কি বলা হয়? এটাকে কি বলে? মানে জন্ম বৃত্তান্ত আলোচনা। জন্ম বৃত্তান্ত আলোচনা।
আলোচনা।
সুবহানাল্লাহ বলবেন না?
এরকম অসংখ্য হাদিস তুলে ধরা যাবে। রাসূলুল্লাহর জন্মের বৃত্তান্তগুলা হুজুর নিজে নিজে আলোচনা করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি সব তুলে ধরছি না। এই মিলাদ মানে, আচ্ছা, এটার বাংলায় যদি কোন আপনারা, যেমন একটু কবিতা শোনাই, কষ্ট হবে না তো? এই হুজুর কখন আসবে আমারে বইলেন, আর 5 মিনিটের মধ্যে আসবে। যেমন একটা কবিতা শোনাই, অল্প একটু মাইজজ্ঞান দিয়ে শোনাই। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাকদামান, কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কুরাইশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমি খানদান। সে খানদানে জন্ম হলেন মোহাম্মদ রাসূল, কেউ নাই আছে বংশগুণে তাহার সমতুল। যা হোক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহ, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমা। দিল ভুলানো রূপ হলো এই নূরের উসিলায়, যেই দেখে সেই তার উপরে আশেক হইয়া যায়। সেরূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খায়েশ করে হইবে বিবি তার। ভাগ্য ছিল এ নূর পাবেন মাতা আমিনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করেন তাই। যথারীতি নূর মোবারক নবী মুস্তফার এক জুমাবার হাজির হইল গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ 2 মাস পরে ওফাত পাইলেন গিয়া মদিনায়। এটাকে বলে মিলাদ। এটাকে কি বলে? আজকে বুঝছা নেন, এই মিলাদ শরীফ পড়ার পরে, রসুলুল্লাহ জন্মের আলোচনার পরে রসুলুল্লাহকে একটু দরুদ সালাম পড়া, এটা কি হক রাখেনি? এমনিতেই তো হাদিস আসছে, সাহাবী কয়, হুজুর আমি আপনার প্রতি দিনের 3 ভাগের 1 ভাগ দরুদ পড়ি। হুজুর কয় ভালো, তবে বাড়াইতে পারলে আরো ভালো। কয় হুজুর 3 ভাগের 2 ভাগ, 2.5 ভাগ দরুদ পড়ি। হুজুর কয় ভালো, বাড়াইতে পারলে আরো ভালো। এটা কিতাবুশ শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা কাজী আইয়াজ এই আলোচনা এনেছেন, ইমাম কাজী আইয়াজ। কাজী আইয়াজ কিতাবুশ শিফার ব্যাখ্যা করছে মোল্লা আলী কারি শারহুশ শিফা। কাজী আইয়াজের শিফা শরীফটা হচ্ছে দয়াল নবীর শান আজমত ইজ্জতের উপর লেখা। সুবহানাল্লাহ বলেন। তো যাই হোক, ওই কিতাবের মধ্যে আলোচনা এনেছে। হযরত ওমর কয়, হুজুর আমি আমার সময়ের দিনের প্রত্যেকটা সময় আপনার উপর দরুদ পড়বো। হুজুর কয় তুমি এখন সঠিক আছো। কোন সুবহান। তো মিলাদ আলোচনা করার পরে, জন্ম বৃত্তান্ত আলোচনা করার পরে হুজুরকে একটু সালাতু সালাম পড়া, এটা কি হক রাখে কি রাখে না? ও ওইটা হচ্ছে দরুদ সালাম। ওইটা কি দরুদ সালাম। এইবার আপনি মন চাইলে বয়া দেন, মন চাইলে শুইয়া দেন, মন চাইলে দাঁড়ায়া দেন, এটা আপনার ইখতিয়ার। হ্যাঁ, ইমাম তাকিউদ্দিন সুবকি উনি কিতাব লেখছেন শিফা উস সাকাম বিজিয়ারাতি খাইরিল আনাম, জগৎ বিখ্যাত ইমাম।
ইমাম তাকিউদ্দিন সুবকি রহমতুল্লাহ আলাইহি হুজুরের মিলাদের আলোচনা শুনলে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিতেন, কোন সুবহান। এই জন্য মন চাইলে আপনি একটু দাঁড়ায়া হুজুরকে সালাম দিবেন, এগুলা নিয়ে কেউ ভেদাভেদ করবেন না। হুজুরের জিকির যেই জায়গায় হয়, হুজুরের শানমান যেই জায়গায় হয়, হুজুরের মিলাদের আলোচনা যেই জায়গায় হয়, ওই জায়গায় রহমত নাজিল হয়। ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল ওয়াসাইল ফি শারহি শামাইল এই কিতাবের মধ্যে এনেছেন, যেই জায়গায় যেই মহল্লায় মিলাদ মাহফিল হয়, ওই মহল্লায় আল্লাহর ফেরেশতারা রহমত নিয়ে নাজিল হয়। এক বছরের জন্য ওই জায়গাটাকে আমার আল্লাহ বালা মুসিবত থেকে নিরাপদ রাখে, কোন সুবহান। এই জন্য আপনারা এগুলা ইনশাআল্লাহ মিলাদ মাহফিল জারি রাখবেন, ঘরে ঘরে মিলাদ মাহফিল আলোচনা করবেন, রসুলুল্লাহর মিলাদের আলোচনা করবেন। মিলাদের আলোচনা কি? জন্ম বৃত্তান্ত আলোচনা করবেন। এগুলো আলোচনা করলে ইমান বাড়বে, নূর পয়দা হবে, অন্তরের শান্তি লাজ্জত পয়দা হবে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু।